যদি আল্লাহ সবকিছু জানেন, তাহলে আমাদের স্বাধীন ইচ্ছাশক্তি কোথায়? আল্লাহর জ্ঞান আমাদের ইচ্ছাশক্তিকে নিয়ন্ত্রণ করে না।
তিনি জানেন আমরা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছি। তিনি জানেন আমি আজ আপনার সাথে কথা বলবো।
কিন্তু এখানে থামার সিদ্ধান্তটা কে নিয়েছিল?
আমি নিয়েছিলাম। যদি তিনি আগেই জানতেন আমি এখানে থামবো, তাহলে আমি তো আসলে সেই সিদ্ধান্ত নেইনি।
আপনিই নিয়েছেন। কেউ কি আপনাকে এখানে আমার সাথে কথা বলতে বাধ্য করেছে? করেনি। আপনি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন। এটা আপনার নিজের কাজ।
তবুও তিনি জানতেন।
অবশ্যই তিনি জানতেন। তিনি জানতেন আপনি কি করতেন, কারণ তার জ্ঞান সীমাহীন। তিনি জানতেন আপনি আর কি কি করতে পারতেন, কিন্তু করেননি, কারণ তার জ্ঞান সীমাহীন এবং তিনি জানেন ভবিষ্যতে আপনি কি করবেন। বর্তমান, অতীত ও ভবিষ্যৎ সবই তার কাছে এক। তাহলে আমাদের কাজগুলো আমরা নিজেরাই নির্ধারণ করি। সবকিছুই তার অনুমতিতে ঘটে। তিনি মহাবিশ্বের প্রতিটি কণার উপর নিয়ন্ত্রণ রাখেন, কিন্তু আমাদের পছন্দ করার সুযোগ আছে। উদাহরণস্বরূপ, যদি আমি এই বইতে লিখি যে বিলি আজ এখানে থেমে আমার সাথে কথা বলবে, আপনার কোনো ধারণা নেই ওই বইয়ের ভেতরে কি লেখা আছে। ওই বইয়ে কি লেখা আছে সেটা আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করে না। আপনি নিজেই এখানে থেমে কথা বলার সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে এটাও একই ব্যাপার। আমরা জানি না স্রষ্টা কি জানেন, তিনি সর্বজ্ঞ। তবে আমাদের জ্ঞান সীমিত, আর যেহেতু আমাদের জ্ঞান সীমিত এবং আমরা জানি না তিনি কি জানেন, তাই আমরা নিজেরাই আমাদের সিদ্ধান্ত নিই। আমাদের সিদ্ধান্ত তার জ্ঞানে প্রভাবিত হয় না। আপনি নিজেই যেমন বলেছিলেন, আপনার সিদ্ধান্তে আপনি নিজে ছাড়া আর কিছুই প্রভাব ফেলে না। এই কারণেই আপনার স্বাধীন ইচ্ছাশক্তি আছে।